2025 সালে অনুষ্ঠিত এক women's cricket world কাপে ভারতীয় মহিলা cricket দল এমন এক অধ্যায় খুলেছে, যার জন্য অপেক্ষা ছিল বহু বছর ধরে। তারা প্রথমবারের মতো মহিলা ওয়ানডে বিশ্বকাপ জয় অর্জন করল। এই সাফল্য শুধু একটা ট্রফি জয়ের বিষয়ে নয়, এটি একজন ক্রিকেটার, এক টিম, এক দেশের মেয়েরা এবং হাজার হাজার লক্ষ মানুষদের স্বপ্নের বাস্তবায়ন। শুরুটা সহজ ছিল না। গ্রুপ রাউন্ডে ভারত তিনটিই হারায় একটার পর এক। কিন্তু হার থেকে শিক্ষা নিয়ে আর পিছিয়ে না ফিরে তারা দ্রুত আবার উঠে আসতে পারে। কোচিং স্টাফ, খেলোয়াড়, ইনফ্রাস্ট্রাকচার সব ক্ষেত্রেই পরিবর্তন ও প্রস্তুতি বাড়ানো হয়েছিল। রেকর্ড ভাঙা সেমিফাইনাল। সেমিফাইনালে ভারতের দিকে ছিল এক বিশাল যোগবল। জেমামা রড্রিগেজ 127 রানে নির্ভয়ের পন্থায় ইনিংস খেললেন। এই মুহূর্তে cricket এ হায় রক্ত ফেলে পরাজিত থেকে উঠে আবার জয় পাওয়া শক্তিকে দেখাল।